তাইওয়ান ইস্যুতে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ফের চরমে পৌঁছেছে। স্বশাসিত দ্বীপ তাইওয়ানকে ঘিরে যুক্তরাষ্ট্রের অবস্থানকে চরমভাবে সমালোচনা করে বেইজিং এবার ওয়াশিংটনকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে, তাইওয়ান ইস্যুতে আগুন নিয়ে খেলবেন না। চীনের মতে তাইওয়ান তাদের অভ্যন্তরীণ বিষয় এবং এতে বিদেশি হস্তক্ষেপ মোটেই সহ্য করা হবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বক্তব্য দিয়েছে এমন সময়ে যখন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সিঙ্গাপুরে অনুষ্ঠিত সাংরি-লা ডায়ালগে চীনকে এশিয়ার জন্য হুমকি বলে মন্তব্য করেন। হেগসেথের অভিযোগ, চীন বিশ্বাসযোগ্যভাবে সামরিক প্রস্তুতি নিচ্ছে এবং তাইওয়ান দখলের মহড়াও চলছে। তিনি বলেন, বেইজিংয়ের এসব পদক্ষেপ এশিয়ার শক্তির ভারসাম্য নষ্ট করার হুমকি তৈরি করেছে। তবে চীন এসব মন্তব্য উস্কানিমূলক ও ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে। তারা যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছে, তাইওয়ানকে চীনের বিরুদ্ধে কৌশলগত চিপ হিসেবে ব্যবহার করা এবং শীতল যুদ্ধের মানসিকতা ছড়ানো বন্ধ করুন। এছাড়া চীন আরও দাবি করেছে, দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি এবং অস্ত্র মোতায়েন আঞ্চলিক স্থিতিশীলতাকে বিপন্ন করেছে। ওয়াশিংটনকে এশিয়া প্যাসিফিক অঞ্চলের অস্থিতিশীলতার প্রধান উৎস বলেও অভিহিত করেছে বেইজিং। উল্লেখ্য, চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ বলে দাবি করে আসছে বহু বছর ধরে। বেইজিং বলেছে, প্রয়োজনে বল প্রয়োগের মাধ্যমেও দ্বীপটিকে মূল চীনের সঙ্গে একীভূত করা হবে। তবে তাইওয়ান এই দাবি প্রত্যাখ্যান করেছে। দ্বীপটির গণতান্ত্রিক সরকার বলছে, কেবল তাইওয়ানের জনগণই নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার রাখে। এদিকে দক্ষিণ চীন সাগরেও উত্তেজনা অব্যাহত রয়েছে। চীন ও ফিলিপাইনের মধ্যে কিছু দ্বীপ ও প্রবাল প্রাচীর নিয়ে বিরোধ চলমান, যেখানে প্রায় দুই দেশের কোস্টগার্ডের মধ্যে মুখোমুখি অবস্থান সৃষ্টি হয়। চীন বলছে, তারা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ এবং আন্তর্জাতিক আইন মেনে চলার পক্ষে। তবে বেইজিংয়ের ভাষ্য অনুযায়ী এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার পক্ষে সবচেয়ে বড় বাধা হচ্ছে যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত, এবছর সাংরি-লা ডায়ালগে চীনের প্রতিরক্ষা মন্ত্রী ডং জুন অংশ নেননি। তার পরিবর্তে একটি নিম্ন পদস্থ প্রতিনিধি দল পাঠানো হয়, যা দুই হাজার উনিশ সালের পর প্রথম। কোভিড নাইন্টিন মহামারীর কারণে দু হাজার বিশ ও দু হাজার একুশ সালে সম্মেলনটি অনুষ্ঠিত হয়নি। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।